রাতের বেঁচে যাওয়া অবশিষ্ট ভাত নিয়ে আমরা মায়েরা সবাই কম বেশি টেনশনে থাকি যে ভাতগুলো এখন কে খাবে, কি করব। সেই ভাত দিয়ে যদি এত মজাদার পরোটা বানানো যায়, তাহলে ঘরের লোকজন রাতের খাবার না খেয়ে, রাতের ভাত না খেয়ে সেই ভাত রেখে সকালে পরোটা বানানোর আবদার করবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি এক বাটি বাসি ভাত নিয়ে নিয়ে এলাম, আর এখানে আমি ভাতগুলো ব্লেন্ডারের মধ্যে ঢেলে দিচ্ছি। যে বাটিতে ভাত নিয়েছি সে বাটির মাপে হাফ কাপ পানি দিয়ে দেবো। ভাতগুলো আমি ভালো করে ব্লেন্ড করে নেবো, একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। খেয়াল করবেন ভাতের ভেতরে যাতে কোনো দানাদার অংশ না থেকে যায়। তো আমি এখানে ভাতগুলো যাতে টক না হয়ে যায়, ভালো ভাত দিয়ে করার চেষ্টা করবেন। ভাতগুলো টক হয়ে গেলে পরোটাটা খেতে ভালো লাগবে না। আমি যে বাটি দিয়ে যে ভাতটা মেপে নিয়েছিলাম সেই সেম বাটির এক বাটি আটা দিয়ে দিলাম এখানে। পরবর্তীতে লাগলে আমি আরো কিছুটা আটা দিয়ে দিব। এখানে এই পর্যায়ে দিয়ে দিলাম লবণ আর সামান্য এক চা চামচ পরিমাণ চিনি আর দুই টেবিল চামচ পরিমাণ তেল। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিক্স করে নিব। এখানে আর কোনো পানির প্রয়োজন নেই। এটা আমি ভালোভাবে মিক্স করতে করতে নর্মাল যে পাউডার ডোটা আমরা তৈরি করি সেই ডোয়ের মতো একটা শক্ত ডো তৈরি করে নিব। তো আমি এখানে ডোটা মরতে মরতে বুঝতে পারলাম যে আমার আর কিছুটা আটা লাগবে, তো আমি আরো হাফ কাপ পরিমাণ আটা এখানে অ্যাড করলাম। তো এই পর্যায়ে যে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে দশ মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দেবো। আর উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলাম যাতে ড্রাই না হয়ে যায় উপরটা। তো দশ মিনিট এটা রেস্টে রেখে দিব। এই পরোটাটা খেতে অন্য সব পরোটা থেকে অনেক বেশি সফট হয়, খেতেও খুব মজা লাগে। তো এই যে আমার এখানে ডোটা রেডি হয়ে গিয়েছে। দশ মিনিট পরে আমি ডোটা নিয়ে এখন আমি এটা পরোটা শেপ দিয়ে নেবো। নর্মাল যে পরোটা আমরা বানাই ওরকম ভাবে পরোটাটা বানিয়ে নিব। তো এই যে রুটি একটা বেলার পরে এখানে সামান্য তেল দিয়ে দিলাম আর উপর দিয়ে কিছুটা আটা ছিটিয়ে দিব। দেওয়ার পর আমরা এই যে পরোটা শেপ দিয়ে পরোটাটা বানিয়ে নিব। পরোটাটা খেয়ে কেউ ধরতেই পারবে না এটা যে ভাত দিয়ে বানানো। পরোটাটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগে আর কি, আসলে খুবই মজা লাগে। আপনারা যদি কেউ মানে কখনো না বানিয়ে থাকেন একবার হলেও ট্রাই করবেন। আমার মনে হয় সবার বাসায় কম বেশি রাতে ভাত বেঁচে যায়, তো আপনারা যদি সকালে একটু বুদ্ধি করে এভাবে পরোটা বানিয়ে দেন ভাত দিয়ে, তাহলে সবাই পরিবারের সবাই অনেক তৃপ্তি করে খেতে পারবে। তো আমার এখানে পরোটাটা বানানো রেডি হয়ে গিয়েছে। আমি এখানে যে তেল দিয়ে এখানে একটু মানে সাধারণ যে পরোটা আমরা ভাজি এপিট উপিট করে সামান্য একটু ভেজে তারপরে যে তেল দিয়ে আমরা এটা ভেজে নিব। একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলে পরোটাটা খেতে আরো বেশি ভালো লাগে। এটা আপনি যে কোনো জিনিসের সাথে খেতে পারবেন, গরুর মাংস হোক, ভাজি হোক, ডাল হোক, সবকিছুর সাথে খেতে খুবই মজা লাগে। আর এটা শুধু খেতে তো মানে পরোটাটা কোনো কিছু ছাড়াও খাওয়া যায়, অনেক বেশি মজা। আমার পরিবারের সবাই খাওয়ার পরে তো আমাকে বলেছে যে আবার কবে বানাবা, ভাত বেশি হলে এখন থেকে ঘরে ভাত বেশি দেখলেই ওরা বলবে আম্মু সে ভাতের পরোটাটা বানাও, ভাতের পরোটাটা খাবো। তো যাই হোক, আপনারা যদি মানে কেউ বানান একবার তাহলে বুঝতে পারবেন আসলে পরোটাটা খেতে কতটা মজা হয়।